হ্যালো এভরিওয়ান, আমি Arpita চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন video শেয়ার করতে। সবাই ভালো আছো তো? আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু এখন ছেলে ক্লাস করছে, অনলাইন ক্লাস, তাই উঠে গেছে, উঠে ব্রাশ করে নিয়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে, কিন্তু খাবারটা খায়নি, খাবারটা দেবো। চলো ওর খাবারটা গিয়ে করে নিই। তো অরূপ তো ঘুমাচ্ছে, তা আমি আর আমার ছেলের খাবারটাই করে নেবো। তো আমি রীতিমতন তো দুধ খাবো, আর ও খাবে ছাতু। তো গরমে ছাতুটাই দিচ্ছি, ওটসটা এখন আর দিচ্ছি না। আবার একটুখানি বৃষ্টি পড়ুক কিংবা একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, তখন আবার ওটসটা দেবো, কারণ ওকে বুঝে খাবার দিতে হয়, কারণ খুব প্রচণ্ড গ্যাসের সমস্যা, তাই জন্য। তো এখন আমারও জলটা গরম করে নিয়েছি। তো অরূপ যখন উঠবে অরূপের ছাতুটা দিয়ে দেবো। ছাতু অনেক সময় অরূপকে আমি আবার পেঁয়াজ, লঙ্কা, লেবু এভাবেও কিন্তু শরবত বানিয়ে দিই। তো ছেলে না একদম ওভাবে খাবে না, নর্মাল চিনি দিয়ে একটুখানি খায়। আর এদিকে দেখো একটা আমুলের প্যাকেট এনেছিল, আমুল দুধের গুঁড়ো দুধের, ভীষণ ভালো খেতে, টেস্টি খেতে। কারা কারা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও। তো এটাকে না ঢেলে নেবো, মানে কৌটোতে না ঢাললে খুব অসুবিধা হয়। এর আগের যে প্যাকেটটা ছিল আমি কিন্তু একদম কৌটোতে ঢালিনি, প্যাকেট থেকে নিয়ে নিয়েই খেতাম, আর ওদেরও দিতাম, কিন্তু প্যাকেটে না ঢাললে, মানে প্যাকেট থেকে না কৌটোতে ঢাললে খুব অসুবিধা হয়। তা আগেই কৌটোটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। দেখো এটার মধ্যে কিন্তু আটিনি, এটা প্রায় 1 কেজি মতন মনে হয় আছে আমুলের প্যাকেটটা। তা আমি ভেবেছি এখানে দেখো একটা আইসক্রিমের কৌটো ছিল, এটাও ধোয়াই ছিল, তো ভাবছি এটার মধ্যে একটুখানি বাদ বাকিগুলোকে ঢেলে রাখবো। তো চলো এখানেও পুরোটা এটা লাগেনি, এটার হাফটা মতন হয়েছে, মানে ওটার পুরোটা দিয়ে আর এটার হাফটা হয়েছে। ভাবছি হাফটা আগে শেষ করে নেবো, তারপরে এটাকে ধরবো, এখন আর এটাকে ধরবো না। তো চলো খাবারটা গুলে নিই, নিয়ে ঘরে যাই, তারপরে খেয়ে নিলাম। ছেলে তো ওদিকে ক্লাস করছে, আর এদিকে কিন্তু আমি খাচ্ছি একটুখানি শশা। এটা অনেকক্ষণ পরেই খাচ্ছি, মানে দুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি শশাটা খাচ্ছি না। আর এখন না মানে গরমে শশা বলো, তরমুজ বলো, এগুলো মানে জল জাতীয় খাবারগুলো, মানে ফলগুলো, সেগুলো খেতেই বেশি ভালো লাগে, কিংবা লিকুইড কোনো খাবার সেগুলো খেতেই ভালো লাগে। আর এদিকে দেখো ছেলে ক্লাস করছে, ওদিকে রান্না তো হচ্ছে। আজকে একদম সিম্পল মেনু হবে, ডাল মানে ভাজা এরকম টাইপের। তো এটা মনে হয় ম্যাথ ক্লাসও করছে। চলো তোমাদের সেই ফাঁকে রান্নাটা আজকে শেয়ার করে নিই। তো হয়েছে আম দিয়ে টক ডাল, এখন সবার বাড়িতেই আমের ডাল, আর হচ্ছে পেঁয়াজি, এটা কিন্তু ডালের পেঁয়াজি, ডাল বেটে, আর এটা হচ্ছে কলমি শাক ভাজা রসুন দিয়ে, আর আমের চাটনি। আমের চাটনি তো খেতে এখন হবেই, কারণ আমের দিন। আর এদিকে কালকের ছিল মাছ, গুঁড়ো মাছ ছিল, তারপরে একটুখানি বোয়াল মাছ ছিল, সেটা এই মানে রাখা হয়েছে, যদি কেউ খায় তো খাবে, মানে বাসি যদি কেউ খেতে চায়, কেউ খেতে চায় না, তো দেখা যাক কে কী খায় না খায়। তো আমি একটুখানি খেয়েছিলাম গুঁড়ো মাছটা। আর এদিকে লেবুগুলো ফ্রিজ থেকে বার করে রেখেছি।
বঙ্গু।
সুটা শটা কোথায় গেল?
বংশু।
বংশু, বংশু, এটা এটা ছ, ছয় আকার, আর এটা টা, আর এই যে এটা আছে, ডানটাটা আছে ছয়ের পরের ঘরটা কি?
এটা দেখো এখানে বাংলা ক্লাস হবে। তো দেখো তার আগে পড়তে বলে ছেলেকে, আমার নিজের ছেলে বলে বলছি না, মানে এটা আমি বলতে বাধ্য হলাম যে একদমই বাংলা পড়তে পারে না। মানে বাঙালির ছেলে হয়ে যে এরকম অবস্থা হবে আমি সত্যি বুঝতে পারিনি।
অ, অয়ের তো ডানটা আছে কি?
না বাংলা লিখতে পারে, না বাংলা পড়তে পারে, মানে বাংলা দেখলে রীতিমতন কিন্তু ওর অবস্থা কিন্তু খারাপ হয়ে যায়।
এটা তো শুধু আকার আছে, তাহলে এটাকে কি বলি? অয়ের মতন সিম্বলটাকে? হ্যাঁ, কি হবে?
দেখো এখানে পড়াচ্ছি, ও কিছুই পড়তে পারছে না, মানে অবস্থা কিন্তু খুবই খারাপ।
ছাতা। ছতা বলি আমরা? ছাতা। এটা কি? এটা কি? ছাতা।
মাথায়।
হ্যাঁ, ছাতা মাথায়।
এটা তো আমি মানি আন্দাজে।
আন্দাজে বললি এটা। এটা ময় আকার, থয় আকার, অন্ত্যেষ্টিয়।
মাথায়।
ছাতা মাথায়। এটা কি বল আগে?
কে?
এটা একই মাত্রা, আবার আকারের মাত্রা, তাহলে কি হলো?
ও কো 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 কো
কো। তারপরে এই দেখ, এটা থয় আকার, এবার এটাও থয় আকার,
কথা।
কথা, আর এটা অন্ত্যেষ্টিয়।
তাহলে কি কথায়?
কোথায়? কোথায়?
কোথায়?
কোথায় বলি? কোথায়? কোথায়? কি বলি?
কোথায়?
কোথায়? এটা অন্ত্যেষ্টিয় জয় আকার, এটা অন্ত্যেষ্টিয় জ, আর এটা হচ্ছে বর্গের জ।
ছাতা
কোনটা? এই যে এটা। তাহলে কি হলো?
যা যাবে।
যাবে। এটা কোশ্চেন মার্ক। বংশু ছাতা মাথায় কোথায় যাবে? বংশু ছাতা মাথায় কোথায় যাবে?
বর ভালো করে বল।
এটা কি লেখা? এটাকে কি বলে শুধু?
বল বংশু।
বংশু ছাতায় মাথায় কোথায়?
ছাতায় মাথায়।
ছাতায় মাথায়, ছাতায় মাথায়, ছাতায় আছে এটা?
হুম।
ছাতা মাথায়। এরপরে দেখো যখন ক্লাসটা শুরু হলো পুরো ভয়ে কিন্তু লুকিয়ে গেল। মানে ইংলিশ মিডিয়ামে পড়ে কি অবস্থা হয়েছে, মানে ইংলিশ মিডিয়ামে পড়ে বাচ্চারা, আমি শুধু ওকেও দেখেছি, ওকে তো নিজের চোখে দেখলাম, আর সবারই শুনি যে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থার্ড ল্যাঙ্গুয়েজ এগুলো কিছুই করতে চায় না, কিন্তু এগুলো তো ঠিক নয় না। বাংলা যদি আমি না জানি, বাংলা ভাষা শুধু বলতে পারলেই হবে না, আমাকে লিখতেও হবে, আমাকে পড়তেও হবে, হিন্দিটাও আমাকে জানতে হবে। তো তিনটে কমন এই ভাষা যদি আমরা না জানি তাহলে কি করে চলবে? আর আমার ছেলের অবস্থা তো খুবই দুরবস্থা, মানে ইংলিশ মিডিয়ামে পড়ে বাচ্চার যে আমি কী অবস্থা করেছি মানে সে আমি নিজেই বুঝতে পারছি। মানে ওকে আমিই ভর্তি করেছিলাম জোর করে যে ইংলিশ মিডিয়ামে পড়াবো বলে, কিন্তু একেবারেই যে বাংলা, আমি ভেবেছিলাম বাঙালির ছেলে বাংলা বলতে পারবে, বলতে যখন পারে লিখতেও পারবে পড়তেও পারবে, কিন্তু অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ। মানে আমি রীতিমতন ওর লেখাটা লিখে দিচ্ছি আর ও ভয়ের চোটে কিন্তু লুকিয়ে রয়েছে। মানে ইংলিশ মিডিয়ামে পড়া ছেলে বাংলা দেখে যে লুকিয়ে থাকতে পারে, মানে আমার ধ্যান ধারণার বাইরে ছিল, মানে বাংলা দেখে। তো যাই হোক, কিছু আর বলার নেই, মানে এটা একটা লজ্জারই ব্যাপার আর যে বাংলা পড়তে পারে না, শুধু বলতে পারে আর কিছু পারে না। তো এখন ছেলেকে তো দিয়ে আসলাম, দেখতেই পেলে দুবেলা পড়তে দিয়ে আসছিলাম, তারপরে স্নান খাওয়া দাওয়া করে এখন এসে আমি ঘুমিয়েছিলাম, এখন যাবো ছেলেকে আনতে।
ছেলেকে আনতে যাবো আর আমরা নেবো একটুখানি তরকা রুটি। মানে রাত্রিবেলা আমি আর ছেলে খাবো তরকা রুটি, যেটা ছেলে আর আমি দুজনেই ভীষণ ভালোবাসি তরকা রুটি খেতে, ভীষণ ভালোবাসি। তো অনেকদিন খাওয়া হচ্ছে না, তা ভাবলাম চলো আজকে একটুখানি খাই। যদিও গরম পড়েছে, খাওয়াটা ঠিক না, মানে গরমের ওই হালকা পাতলা খাওয়াটাই ঠিক আছে, কিন্তু ইচ্ছা করছে খেতে। ছেলেও বললো অনেকদিন মা তরকা খাই না, তাহলে চলো আমি আর তুমি আজকে তরকা খাই। তো অরূপ তো তরকা অতটা পছন্দ করে না, ওর নাকি অ্যাসিড হয়ে যায় এরকম একটা ব্যাপার। তো এখানে দেখো একটা তরকা ডবল ডিমের একটা তরকা নিচ্ছি, এখানে আবার দেড়খানা তরকা দেবে না, মানে আমার মায়েদের বাড়ির ওখানে হাফ তরকা দেয়, আবার দেড়টা তরকা দেয়, দুটো তরকা দেয় এরকম বলছে। এখানে বলছে একটা দেবে নাহলে দুটো দেবে। যাই হোক একটাই নিলাম, শুধু ডবল ডিম করে নিয়েছি। এখন যাব বাড়ি। তো বাড়িতে চলে এসেছি, ছেলেকে মানে আমরা সবাই এখন খাবো ঠান্ডা ঠান্ডা তরমুজ। আর ফ্রিজে ভরে রেখেছিলাম তরমুজটা, জানো তো পুরো চিল ঠান্ডা হয়ে গেছে। আর এখন দেখেই কীরকম লাগছে না, লোভ লাগছে না। তো চলো পিস পিস করে এখন কেটে নেবো। আর ছুরি দিয়ে কাটতে একটু অসুবিধাই হয়, কারণ যেহেতু মোটা থাকে অনেকটা তরমুজ। তো এই তরমুজটা একটুখানি সাইজে ছোটো ছিল বলে অসুবিধা হয়নি, কেটে নিচ্ছি। এখন পিস পিস করে ভালো করে কেটে নেবো। আর ঘরে গিয়ে আরাম করে বেশ একটুখানি এসি চালিয়ে তারপরে কিন্তু আমরা খাবো। শাশুড়িকেও দিয়ে দিয়েছিলাম কেটে, উনি বসে বসে সিরিয়াল দেখতে দেখতে খাচ্ছিল। আর এখন তো ভাত খাবো না, পরে মানে ভাত তো আজকে খাবো না, রুটি তরকা খাবো। তো এখানে দেখো ওরা বসেছে চেস নিয়ে, মানে ছেলে আর ছেলের বাবা। তো এখানে দেখা যাক কে জেতে কে হারে, আমি একটু দেখতে থাকি, কিন্তু আমি তো একদমই বুঝি না চেসের মাথা আর মুন্ডু কিচ্ছু বুঝি না আমি। তো ওরা খেলছে খেলুক। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।